আমি শুধু ওর উপর রাগ করেই এই বিয়েতে রাজি হয়েছিলাম।
বোকার মরণ, তুমি দেখছি হদ্দ বোকা। কেন, একটা ভালো ছেলেকে পেয়েছো, বিয়ে করছো, বিদেশে যাবে, সেখানে জমিয়ে সংসার করবে, তাই অকম্মা ঢেঁকির পেছনে সময় নষ্ট করছো কেন? হ্যাঁ,
আপনি বুঝবেন না, আপনার জীবনে হয়তো কখনো কোনো ভালোবাসা আসেনি,
এই
তাই আপনার পক্ষে বোঝা বোধহয় সম্ভব নয় যে মানুষ ভালোবাসলে কি হয়।
তুলি, ওকে যেতে বল, আমাকে বেরোতে হবে, আমার কাজ আছে।
মা, আমি বলি কি, তুমি বরঞ্চ এবার বাড়ি যাও।
না, আমি বললাম তো, আমি ওর শাস্তিটা ঘোষণা না করে কোথাও যাব না।
মানে এত কিছুর পরেও আমার ছেলেকে শাস্তি দিতে তোমার ইচ্ছে করছে?
অবশ্যই ইচ্ছে করছে, এখন তো আরো বেশি ইচ্ছে করছে আমার শাস্তি দিতে ওকে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি তো ওর জন্য এত লড়াই করেছেন, আমিও তো আপনার মেয়ের মতো, আমার জন্য একটু লড়াই করতে ইচ্ছে করছে না আপনার? আপনি একটু একটু ওকে রাজি করান, আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই।
হোয়াট? অসম্ভব, অসম্ভব! কি বলছো? আমি রাজি নই, একেবারে রাজি নই আমি।
তুমি রাজি নও সেটাতে আমার কিছু যায় আসে না। আমি সোজা এই বাড়িতে এসে উঠবো আর আমি কোথাও যাব না।
এটা কি হচ্ছে?
এই এই একদম অলক্ষণে কথা বলবে না তুমি। ওটো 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 ওটো, না না তুমি ওঠো, বসে থাকবে না। এই আসমান, তুমি ওকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করো। আমার কিন্তু ব্যাপারটা একদম ভালো লাগছে না। আর এই মেয়ে শুনে রাখো, তুমি যদি আর এইরকম আর কিছু করো, আমি কিন্তু এক্ষুনি তোমার বাবা মাকে ফোন করে সব জানাবো।
হ্যাঁ, আপনি আমার বাবা মাকেও ফোন করতে পারেন, আপনি রূপের বাবা মাকেও ফোন করতে পারেন, আমার কিন্তু তাতে কিছু এসে যায় না। আমি এমনিতেও বাড়িতে গিয়ে আজকে বলে দেবো যে আমি রূপকে বিয়ে করতে পারছি না, কিন্তু সেই দিনই আমি আসমানকে বিয়ে করব।
হ্যাঁ
আমিও বুঝতে পারছি না যে আজকাল কি এরকম হয় যে একজন রাজি থাকলেই বিয়ে হয়ে যায়।
হ্যাঁ, মানে দুজন যদি রাজি না হয় তাহলে তো একজনের রাজিতেই হতে হবে না ব্যাপারটা। আঙ্কেল বলছি, আপনি আমার কথাটা শুনবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল। আমি এই দেখো দেখিনি।
এই শোনো, আমি
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কি বলে না এই মেয়েটা, মানে আসলে কি জানো তো, তুমি খুব বিপদে ফেলে দিলে মা। বলছিলাম যে আমি যে কি করবো কিছুই বুঝতে পারছি না। মানে আমি এই ছেলেটা, আমার এই ছেলেটা আবার বড্ড একগুঁয়ে তো, তাই।
আঙ্কেল বলছি যে আপনি তো আপনার ছেলেকে এত ভালোবাসেন, আপনার ছেলের জন্য এত লড়েন, ওর জাস্টিসের জন্য এত লড়েন, তার মানে আপনি ওরকমই মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আমার ভালোবাসার জন্য একটু লড়তে ইচ্ছে করছে না?
এই দেখো দেখিনি,
কারণ ওই ইডিয়েটটাকে আমি ভালোবাসি, আর ও যতই নাটক করুক আমি জানি যে ও আমাকে ভালোবাসে।
ও এই কে
এই এই এই
কে কি ব্যাপার, আমি কিছু
চলে গেল।